এরাই তারা যাদের প্রতিদান তাদের রবের পক্ষ থেকে মাগফিরাত ও জান্নাতসমূহ, যার তলদেশে প্রবাহিত হয়েছে নহরসমূহ, যেখানে তারা স্থায়ী হবে। আর আমলকারীদের প্রতিদান কতই না উত্তম। অবশ্যই তোমাদের পূর্বে অনেক রীতিনীতি অতিবাহিত হয়েছে, অতএব তোমরা জমিনে ভ্রমণ করো, দেখো অস্বীকারীদের পরিণতি কিরূপ হয়েছিল। এটা মানুষের জন্য স্পষ্ট বর্ণনা, হেদায়েত এবং উপদেশ মুত্তাকিদের জন্য। আর তোমরা দুর্বল হইও না এবং দুঃখিত হইও না, আর তোমরাই বিজয়ী যদি মুমিন হয়ে থাকো। যদি তোমাদেরকে কোনো আঘাত স্পর্শ করে থাকে তবে তার অনুরূপ আঘাত উক্ত কওমকে স্পর্শ করেছে। আর এইসব দিন আমি মানুষের মধ্যে পালাক্রমে আবর্তন করি, এবং যাতে আল্লাহ ঈমানদারদেরকে জেনে নেন এবং তোমাদের মধ্য থেকে শহীদদেরকে গ্রহণ করেন, আর আল্লাহ জালিমদেরকে ভালোবাসেন না। আর যাতে আল্লাহ পরিশুদ্ধ করেন ঈমানদারদেরকে এবং ধ্বংস করে দেন কাফেরদেরকে। তোমরা কি মনে করো যে তোমরা জান্নাতে প্রবেশ করবে, অথচ আল্লাহ এখনও জানেননি তাদেরকে যারা তোমাদের মধ্য থেকে জিহাদ করেছে এবং জানেননি ধৈর্যশীলদেরকে? আর তোমরা অবশ্যই মৃত্যু কামনা করতে আর তার সাথে সাক্ষাতের পূর্বে, অতএব তোমরা তো তা দেখছই এমত অবস্থায় যে তোমরা তাকাচ্ছিলে। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেবল একজন রাসূল, তার পূর্বে নিশ্চয়ই অনেক রাসূল বিগত হয়েছে। যদি সে মারা যায় অথবা তাকে হত্যা করা হয়, তবে তোমরা কি তোমাদের পেছনে ফিরে যাবে? আর যে ব্যক্তি পিছনে ফিরে যায় সে কখনো আল্লাহর কোনো ক্ষতি করতে পারে না, আর আল্লাহ অচিরেই কৃতজ্ঞদের প্রতিদান দেবেন। আর কোনো প্রাণী আল্লাহর অনুমতি ছাড়া মারা যায় না, তা নির্দিষ্টভাবে লিখিত আছে। আর যে দুনিয়ার প্রতিদান চায় আমি তা থেকে তাকে দিয়েই দেই, আর যে আখিরাতের বিনিময় চায় আমি তাকে তা থেকে দেই, এবং আমি অচিরেই কৃতজ্ঞদের প্রতিদান দেব। আর কত নবী ছিল যার সাথে থেকে অনেক আল্লাহওয়ালা লড়াই করেছে, তবে আল্লাহর পথে তাদের উপর যা আপতিত হয়েছে তার জন্য তারা সত্যদম হয়নি, আর তারা দুর্বল হয়নি এবং তারা নত হয়নি। আর আল্লাহ ধৈর্যশীলদেরকে ভালোবাসেন। আর তাদের কথা শুধু এই ছিল যে তারা বলল, হে আমাদের রব, আমাদের পাপ ও আমাদের কর্মে আমাদের সীমা লঙ্ঘন ক্ষমা করুন এবং অবিচল রাখুন আমাদের পাপসমূহকে, আর কাফির কওমের উপর আমাদেরকে সাহায্য করুন।